আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো মুগ পাকন পিঠা। আজকের পিঠা রেসিপি একদম সহজভাবে দেখিয়েছি, যারা রান্নাবান্নায় নতুন তারাও এই ভিডিওটা দেখলে খুব সহজভাবে এই মুগ পাকন পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন। এই পিঠাগুলো অসম্ভব মজার হয়ে থাকে, উপরটা ক্রিস্পি আর ভেতরটা রসালো, আর তৈরি করাও একদম সহজ। শুধুমাত্র হাতে একটু সময় থাকলে পিঠাগুলো খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। মুগ পাকন পিঠা তৈরির জন্য প্রথমেই প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মুগের ডাল। ডালগুলো ফ্রেশ দেখে নেবেন, তাহলে পিঠাগুলো খেতে বেশি মজা হবে। আস্তে জালে ডালগুলোকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফ্রাই করে নেবেন। সুন্দর একটা ঘ্রাণ বের হলে বুঝবেন ভাজা হয়ে গেছে। এরপরে এখানে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার পানি বদলে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে প্যানটা আবারও চুলায় বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ডাল সিদ্ধর জন্য পর্যাপ্ত পরিমাণ পানি, অর্থাৎ এক কাপ ডালের জন্য দুই কাপের মতো পানি দিয়েছি। এরপর বলক চলে আসলে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনাটা একটু ফাঁকা করে বসিয়ে রাখবো, তা না হলে কিন্তু ফেনাটা বাইরে চলে আসবে। তো এভাবে করে কিছুক্ষণ পরে দেখবেন সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চাইলে পাটায় বেটেও নিতে পারেন। খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে বা স্মুথ করে ঘন্ট করে নিতে হবে, তা না হলে পিঠাগুলো ভালো হবে না। প্যানে আগে থেকে কিছুটা পানি নিয়ে নিয়েছি, যেহেতু ডালগুলো শুকনোভাবে ব্লেন্ড করেছি, তো এর মাঝে আমি আরও কিছুটা পানি দিয়ে একটু পাতলা করে নিব। করে নেড়ে চেড়ে ডালগুলোকে একটু ফুটিয়ে নিব। আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি, এতে করে সুন্দর একটা অ্যারোমা আসবে পিঠার ডোয়ের ভিতর থেকে, আর ডোটাও সফট হবে। ঘিটা নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই কমিয়ে দিবেন এই পরিমাণ ডাল এবং আটার জন্য, যেহেতু গুড়ের শিরায় পিঠাগুলো ডোবানো হবে, লবণের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই বুঝে দিবেন। এরপরে কিছুক্ষণ নেড়েচেড়ে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা যে কোনো চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। চালের গুঁড়াটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ডোটা তৈরি করে নিব। হাতের কাছে চালের গুঁড়া না থাকলে আটা অথবা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। পিঠার ডোটা এরকমভাবে তৈরি করা হলে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে চলে যাচ্ছি গুড়ের শিরাটা তৈরি করতে। তো আমি এখানে গুড়টা এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। এক কাপ খেজুর গুড়ের জন্য প্রায় সোয়া এক কাপ, অর্থাৎ এক কাপের একটু বেশি পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না। দুইটা এলাচ দিয়ে দিচ্ছি মুখটা ফাটিয়ে। এরপর নেড়ে চেড়ে গুড়টা গলে আসা পর্যন্ত এবং কয়েকটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, জাস্ট ফুটে সব কিছু গলে গেলে নামিয়ে আমি ঢেকে রেখে দিব। এদিকে এখন পিঠার ডোটা কিন্তু সফট হয়ে গেছে। এটাকে নামিয়ে গরম গরমই মথে নিতে হবে। তো আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। আর এই পরিমাণ আটা এবং ডালের ডোয়ের জন্য আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলোতে ডিম ব্যবহার করলে খেতে অনেক বেশি মজার হয়, যদি না চান তো স্কিপ করতে পারেন। তো ডিমটা দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো প্রথম অবস্থায় কিন্তু নরম মনে হতে পারে, তবে ধৈর্য সহকারে একটু মথে নেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন সুন্দর সফট আর স্মুথ একটা ডোয়ে পরিণত হচ্ছে। তো এর মাঝে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব, তাহলে আরও বেশি সফট হবে আর হাতে লেগে আসবে না। এখানে ঘি অথবা সামান্য সয়াবিন তেলও দিতে পারেন, তবে ঘিটা থাকলে ঘিটাই দিবেন, তাহলে পিঠা থেকে সুন্দর একটা স্মেল আসবে। ডোটা তৈরি করা হয়ে গেছে, কতটা সফট আর স্মুথ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে পিঠার ডোটা তৈরি করে নিতে হবে। তো কিছুটা ডো আমি নিয়ে নিচ্ছি আর বাকিটা রেখে দিচ্ছি সাইডে। তো এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু ঘি মাখিয়ে নিয়ে মোটা একটা রুটির মতো করে নিব। এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, হালকা হাতে বেলে নিলাম। এরকম মোটা করে তৈরি করবেন, তা না হলে ডিজাইনটা কেটে যাবে আর ভাজার সময় ভেঙে যাবে। এরপরে এই গোল অংশ থেকে দুইটা পাতার মতো করে নিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এরপরে পাতার মতো করে আর্ট করে নিচ্ছি, করার পরে নকশা করে নিব। আমি খুব একটা ভালো নকশা করতে পারি না, তবুও চেষ্টা করেছি। আর মুগ পাকনের এই ডোটা যেহেতু নরম হয়, নকশা করাটা একটু কঠিন, তারপরেও চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। তো খুব সাবধানে টুথপিক অথবা এরকম শাসলিকের কাঠিতে তেল মাখিয়ে নেবেন, নিয়ে এভাবে ডিজাইন করে নেবেন। হাতের কাছে খেজুরের কাঁটা থাকলে সেটা দিয়ে কিন্তু বেশি ভালো হয়, তবে আমরা শহরে যেহেতু থাকি তো খেজুরের কাঁটা সংগ্রহ করা সম্ভব না, তাই এরকম শাসলিকের কাঠি দিয়ে করছি। চাইলে টুথপিক দিয়েও করতে পারেন। এই মুগ পাকন পিঠাগুলো এরকম পাতা শেপ দিয়ে বেশি ভালো লাগে দেখতে, আর ভাজার পরে শিরায় দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে রস ছোপ করে। আর অন্যান্য ডিজাইনগুলোতে আমার মনে হয় যে রসটা কম ঢোকে, তো চাইলে এইরকমভাবে করতে পারেন, আবার চাইলে অন্যান্য ডিজাইনও করতে পারেন। তো এরকম পিৎজা কাটার দিয়ে আমি সাইডটা কেটে নিলাম, তাহলে কিন্তু আর নকশা করার কোনো ঝামেলা থাকে না, খুব সুন্দর একটা নকশা হয়ে যায়। তো আমি সাইড দিয়ে ওই রকম পিৎজা কাটার না থাকলে আপনারা কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আরেকটা পাতা ওই সেমভাবে আমি কেটে নিয়েছি, তারপর এরকম নকশা করার পরে সাইডটা আমি এই কাঠিটা দিয়েই নকশা করে নিব, চাইলে এভাবেও করতে পারেন। তো এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, এটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে সাইডটা নকশা করেছি। তো এক পাশটা এরকম করার পরে অপর মানে অন্য দিক ঘুরিয়ে আবার কাঠিটা এরকম করে লাগালেই সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আর এই পাতাগুলোর ডিজাইনটা আমার কাছে বেশি সুন্দর লাগে, আর এটা ভাজার পরে খুব সুন্দর করে রসও সোপ করে। তো সবগুলো পিঠা একইভাবে তৈরি করা হয়ে গেছে, আর লাস্ট একটু ডো বেঁচে গিয়েছিল সেটা দিয়ে এরকম ছোটো করেছি। চাইলে ওইভাবে ফুলের মতো করেও করতে পারেন, তবে আমি বলবো যে মুগ পাকন পিঠা এভাবে পাতার শেপ দিয়েই করবেন, তাহলে বেশি মজার হবে। এরপরে প্যানে পর্যাপ্ত পরিমাণ কুকিং অয়েল দিয়ে মিডিয়াম গরম হয়ে আসলে পিঠাগুলো একে একে ছেড়ে দিব। মুগ পাকন পিঠা কিন্তু অনেকটা নরম হয়, ভাজার সময় সাবধানে ভেজে নেবেন। এক পাশটা কিছুটা লালচে হয়ে আসলে বা মুচমুচে হয়ে আসলে তবেই কিন্তু উল্টিয়ে দিবেন, প্রথমে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। তো ধৈর্য সহকারে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে মুচমুচে করে ভেজে নেবেন। এই পিঠাগুলোর ভেতরটা খুবই সুন্দর ফ্লাফি হয় আর উপরটা মুচমুচে হয়। তো এরকমভাবে খুব সাবধানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলো আমি উঠিয়ে ওই যে শিরা তৈরি করেছিলাম গুড়ের, ওখানে কিন্তু গরম গরম পিঠাই দিয়ে দিতে হবে। দিয়ে একটা ডোবা দিয়ে কিন্তু উঠিয়ে নিতে হবে। আর গরম পিঠাটা দিলে সাথে সাথেই কিন্তু ভেতরে রস ঢুকে পড়বে, তাই রসের ভিতরে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই উঠিয়ে নিতে হবে, তা না হলে উপরের ক্রিস্পি ভাবটা চলে যাবে। একইভাবে সবগুলো ভেজে ভেজে আমি ওই গরম শিরার মধ্যে ডুবিয়ে পিঠাগুলো তৈরি করে নিলাম। পিঠাগুলো অসম্ভব সুন্দর, আর যতটা সুন্দর দেখতে খেতে তার থেকেও বেশি মজার। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরটা কতটা রস ছোপ করেছে আর একদম ঝুরঝুরে আর উপরটা ক্রিস্পি। রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।